আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এবার যে বিষয়টা আলোচনা করব, আমাদের যে অধ্যায়ভিত্তিক যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আমরা দেখবো এখানে। তার আগে বলে নিই, আপনারা অলরেডি অবগত আছেন যে আমাদের 7টার সময় কোশ্চেন পাবো, আমরা এখানে নমুনা কোশ্চেন পাবো। সো আমরা তখনই সাথে সাথে পাওয়ার সাথে সাথে আমরা ট্রাই করবো 8টার মধ্যে আমাদের সব কিছু দেওয়ার ট্রাই করবো এখানে। ওকে, তো যারা সাথে সাথে অ্যান্সারগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি প্রশ্নপত্র দেওয়ার সাথে সাথে আপনারা যেন সুন্দর করে অ্যান্সারগুলো করতে পারেন এখানে। তো আমি এখানে অধ্যায়ভিত্তিক কিছু ইম্পর্টেন্ট বিষয় দেখাচ্ছি এখানে। দেখুন, আমাদের প্রথম অধ্যায়ে আমাদের কিন্তু জাস্ট এই যে পরীক্ষাটা আছে এখানে, এই পরীক্ষাটা তারাই ভালো করবে যারা আর্টে অনেক ভালো, যারা আর্ট ভালো করতে পারে, এখানে বিভিন্ন ধরনের চিত্র আর্ট করতে পারে, চিত্রাঙ্গনে অনেক ভালো পারদর্শী, এখানে বিভিন্ন ফুল মানে মানুষের, তারাই কিন্তু এখানে এই পরীক্ষায় ভালো করবে। তো আমাদের এখানে এই অধ্যায়ের একদম শেষের দিকে কিছু কোশ্চেন ছিল এখানে। এই কোশ্চেনগুলো আমাদের মোটামুটি ইম্পর্টেন্ট কোশ্চেন বলা যায়, এখানে 80% ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং গানও আমাদের প্র্যাকটিস করতে হবে কিন্তু এখানে। এখানে আমরা যা করবো এইটা একটু আমাদের পড়তে হবে। বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা সংগ্রহ করবো আমরা এখানে। তো আমরা এখানে দেখো কি করছি এখানে। তো আমি এখানে একটু কাজ দিয়েছি, দেখুন, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা সংগ্রহ করব। বলছে বর্ণবৃত্ত বা বর্ণচক্রের সাথে মিলিয়ে আমরা যে পাতাগুলো পাই তা হচ্ছে সবুজ, হালকা সবুজ, গাঢ় সবুজ, লালচে, কালচে সবুজ, তারপর আকাশি, হলুদ এবং নীল। আরেকটা আমাদের কোশ্চেন দিয়েছে এখানে, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল সংগ্রহ করবো আমরা এখানে। তো বলছে এখানে যে ফুলগুলো আমরা এখানে সংগ্রহ করবো সেগুলো হচ্ছে আমাদের, আমি আজ বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বেশ কিছু ফুল সংগ্রহ করেছি। পাতার রঙের ক্ষেত্রে রঙের ভিন্নতা না থাকলেও ফুলের রঙের ক্ষেত্রে আমাদের প্রচুর কিন্তু ভিন্নতা রয়েছে এখানে। আর এখানে বলছে এখানে যেমন আজ আমি উজ্জ্বল হলুদ রঙের বা গাঢ় খয়েরি রঙের গাঁদা ফুল সংগ্রহ করেছি। এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যে কাজটা করবেন সেটার উপর ডিপেন্ড করবে। আমি জাস্ট একটা নমুনা অ্যান্সার দিচ্ছি এখানে। এছাড়াও লাল এবং সাদা রঙের ঝরঝরে লাল রঙের জবা, তারপর এখানে কি আমাদের সাদা রঙের কি বলুন তো এখানে বেলি, গোলাপি রঙের মোরগ ফুল এবং নীল রঙের গোলাপি, নীল গোলাপি ইত্যাদি আমরা সংগ্রহ করছি। ওকে, সংগ্রহ করে আমরা বন্ধু খাতায় এটা জমা করে রাখলাম এখানে। গানের সাথে মিলিয়েও বিভিন্ন প্রকৃতির উপকরণ যেমন হচ্ছে মাটি, ছাই সংগ্রহ করে নানা রকম জিনিস বানার ট্রাই করব। এখানে বলছে যে গানের সাথে মিলে বিভিন্ন প্রাকৃতিক উপকরণ যেমন মাটি, ছাই সংগ্রহ করে রং বানানোর চেষ্টা করবো এখানে। এখানে বলছে শিক্ষকের নির্দেশে মাটি ছাই সংগ্রহ করছি এবং তা দিয়ে রং বানানোর চেষ্টা করছি। খুব ভালো হয়নি, মানে আসলে আমরা কিন্তু এই বিষয়ে খুব পারদর্শী না, যারা মানে তাঁতি না কি যেন বলে, যারা হাঁড়ি পাতিলে বেশি বা রং কালার তারা বেশি পারবে। তো আমরা এখানে জাস্ট খুব বেশি অনুশীলন করলে কিন্তু আমরা পারবো এখানে। তাই শিক্ষকের নির্দেশনায় আরো ভালো করার জন্য চেষ্টা করবো এখানে। আচ্ছা, তো খাতায় আঁকো পাতাগুলো রং করার ক্ষেত্রে গাঢ় হালকা সবুজ এবং এর পাশাপাশি অন্য রং মিলিয়ে দেখতে পারো কেমন হয় এখানে, যেমন নীল, হলুদ, লাল ইত্যাদি রং মিলিয়েও দেখতে পারো এখানে। তো আমরা এখানে এই এগুলো একটু দেখবো এখানে। তো এখানে দেখুন যে খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে আমি সবুজ রঙকে বেশি গুরুত্ব দিয়েছি, নীল হলুদ মিলিয়ে নতুন কিছু করার চেষ্টা করেছি, তাতে ফলাফল খুবই একটা সন্তোষজনক হয়নি এখানে। ওকে, তো এরপরে আমাদের দেখুন, আমাদের বলছে রঙের গানটি ভালোভাবে অনুশীলন করো। আমাদের যে গানটা আছে এখানে, এই গানটা আমাদের একটু পড়তে বলছে এখানে ভালো করে, মানে বলতে প্র্যাকটিস করতে বলছে, যাতে করে আবার এখানে আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি গাওয়ার চেষ্টা করবো এখানে। আচ্ছা, এই অনুশীলন শেষে আমরা যেটা শিখবো সেটাও আমাদের খুব ইম্পর্টেন্ট। এখানে বলা আছে এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং তার অনুভূতিটা করি। এখানে এই অধ্যায়টি পাঠ করার পর আমি প্রাকৃতিক দিকে চোখ মেলে গভীরভাবে তাকালাম, যে রং যে রূপকার আগে ধরা পড়েনি তা এখন ধরা পড়তে লাগলো। আমি প্রাকৃতির বর্ণালী উপভোগ করতে লাগলাম। এত সুন্দর প্রকৃতি অথচ চোখ মেললেই দেখা হয়নি এখানে, বা খুব সতর্ক দৃষ্টিপাত করলেও এখানে নানারূপ দেখার হালচাল দেখা যায়। এখানে প্রকৃতি জুড়ে সোজা বাঁকা কোনাকুনি ঢেউ খেলানো, তারপর পেঁচানো ইত্যাদি রেখা ছড়াছড়ি। একটু সতর্ক দৃষ্টি মিললেই আমরা তো দেখতে পাবো নদীর আঁকা বাঁকা ঢেউ এবং শামুকের প্যাচ এবং গাছের বলি রেখা এখানে। ওকে, যাই হোক, এগুলো আমাদের করলেই হবে। এরপর আমাদের সেকেন্ড অধ্যায় যেটা আছে এখানে, এই অধ্যায়ের ক্ষেত্রে এখানে একটু ভালো করে দেখুন, আমরা এই পিঠা মাটি দিয়ে পিঠা আর্ট করাটা শিখবো। তারপরে এই যে রিক্সার এখানে বিভিন্ন পিসের ডিজাইন করা, হ্যাঁ, তারপর আমাদের দেওয়ালে কিন্তু আমাদের মোটামুটি এরকম কিন্তু ডিজাইন করা হয় এখানে দেওয়ালে, হ্যাঁ, দেওয়ালে এভাবে ডিজাইন করে রাখা হয় এখানে। এখানে আমাদের যে এগুলো কিন্তু দিয়েছে যে কিভাবে কি কাজ করতে হবে এখানে, এগুলো মানে তৈরি করার পরিকল্পনাও দিয়েছে এখানে, তো বিভিন্ন ডিজাইন আর্ট করার, তো এরকম আমাদের আর্ট বিষয়গুলো বলছে কিন্তু এখানে। ওকে, জয়েন আমাদের আর্ট এখানে। সো এখানে আমি জাস্ট এখানে এই যে এখানে আছে আমরা যা করব, আশেপাশে দেখা জানা লোকশিল্পের তালিকায় বন্ধু খাতায় লিখে রাখবো এখানে। তো বলছে এখানে আমি সাম্প্রতিক লোকশিল্প অন্তর্গত কিছু বিষয়ে অবকলন করেছি যে আমার বন্ধু খাতায় সেগুলো লিখবো এখানে। যেমন হচ্ছে শীতল পাটি, তারপরে হচ্ছে নকশিকাঁথা, রঙিন শিখা, তারপরে হচ্ছে শাড়ি দিয়ে তৈরি চাদর, তারপর এখানে হচ্ছে রিক্সার পেইন্টিং, তারপরে হচ্ছে কাঁসার গ্লাসের নকশা করার চামক, তারপর এখানে যে পিঠার মধ্যে হাতের করা নানা নকশা এখানে, তারপর কন্যাকে বউ সাজানোর সময় গান গাওয়া, ধান কাটার গান এখানে, এগুলো আমাদের এখানে মোটামুটি করলেই কিন্তু হয়ে যাবে এখানে। এবার বলছে যে আশপাশের পুনরাবৃত্তিভাবে অবস্থান করে নকশা তৈরি করছো বা হচ্ছে লেআউট বা খসড়া বন্ধু খাতায় এঁকে রাখবো এখানে। তো আমরা এখানে, তো এখানে আমাদের জাস্ট ওটা নিজের মতো করে যখন যেটা দেখবো সেটা আর্ট করে রাখবো এখানে। ওকে, এটা আমরা আর্ট করে রাখলে হবে এখানে। এখানে একটা কোশ্চেন দিয়েছে দেখুন যে শিল্পচর্চায় জয়নাল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে আরো জানার চেষ্টা করবো এখানে। তো এই যে এখানে আমাদের এই কোশ্চেনটা দিচ্ছে ডিরেক্টলি, কারণ এগুলো আসলে রেখাভিত্তিক এবং আকৃতিভিত্তিক নকশা খুঁজে পেলে তা আলাদা করে রাখবো, মানে রেখাভিত্তিক এবং আকৃতিভিত্তিক রেখা যে এরকম যে একটা এতে পাঁচটা রেখা আছে সেগুলো একদিকে রাখবো, আর একটা যে বড় সাইজ হয় এগুলো আলাদা আলাদা করে রাখবো এখানে। মানে যেখানে রেখা থাকবে রেখাগুলোকে একদিক করবো, আর যেগুলো বড় সাইজে সেগুলোকে আলাদা করে রাখবো এখানে। যাক, এগুলো পড়লেই বুঝবেন। তো এনার কথাগুলো যেগুলো আছে এখানে, শিল্পশাস্ত্র জয়নাল আবেদিনের সম্পর্কে আমি ইন্টারনেট থেকে আরও কিছু তথ্য সংগ্রহ করেছি। তো আমার এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে একটু বুঝবেন বা ভালো করে মনে রাখবেন। যেমন পশ্চিমবঙ্গের প্রথম জন্মের শিল্পীদের পুরোধা ব্যক্তির জয়নাল আবেদিন। এখানে জয়নাল আবেদিনের একক প্রচেষ্টায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘর, ময়মনসিংহে জয়নাল আবেদিন জয়নাল সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়। এখানে 1973 সালের দুর্ভিক্ষের ছবির জন্য কিছু বিশেষ খ্যাতি অর্জন করেন। তার শিল্পকর্মের মধ্যে অন্যতম রয়েছে 1997 এর নৌকা, 1969-এর সংগ্রাম এবং 1971-এর মুক্তিযোদ্ধা। তো এগুলো কিন্তু সবচেয়ে বেশি ফুট উঠেছে, তাই না? বিশেষ করে আমাদের 1971-এ কি মুক্তিযোদ্ধার এটা এখানে। ওকে, এই আর কি বিষয়। আমরা এখানে নকশা অনেকগুলো আর্ট করার ট্রাই করবো এখানে। এভাবে আমরা কি করবো, পরের যে অধ্যায়টা আছে এখানে মায়ের মুখের মধুর ভাষা, এই অধ্যায়ের জন্য আমাদের মোস্ট অফ the important বিষয় হচ্ছে আমাদের এখানে এই লেআউটগুলো, যে আমাদের এগুলো, যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই লেখাটাকে বিভিন্ন ফন্টে দেখছি। দেখুন আমাদের এখানে একটা ফন্ট দিচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাকে দেখুন এখানে আরেকভাবে লিখছে, এখানে আরেকভাবে, এটা বোল্ড করে লিখছে, তাই না? এভাবে আমাদের অনেকগুলো ফন্টের লেখছে। এই ফন্ট লেখাটা আসলে খুব ইম্পর্টেন্ট, এটা একটু আমাদের এখানে লেখার সিস্টেমগুলো বুঝতে হবে। তো মায়ের মুখের মধুর ভাষা, তো এখানকার জন্য আমাদের এখানে যে বিষয়টা আমাদের মেইন ইম্পর্টেন্ট, এখানে যেমন এখানে বলছে নিয়ম মেনে বিভিন্ন ফন্ট লেখা বন্ধু খাতে লিখতে বলছে। তো আমাদের এখানে ফন্টগুলো দেখালাম। এখানে নিজের ভাষার পছন্দ মতো ফন্ট মায়ের মুখের মধুর ভাষা পোস্টার বানাবো। তোমাদের মায়ের মুখের মধুর ভাষা পোস্টার বানানো আমি কিন্তু অলরেডি আগের একটা ভিডিওতে দিয়েছি, তো আপনি চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন দিয়ে দেবো এখানে। এবং পোস্টারটি 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে প্রদর্শনের ব্যবস্থা করবো। ওকে, এবার নিজ এলাকায় যে কোনো সহজ এবং আচ্ছা যাক, এগুলো আসলে পড়লে বুঝবো। আমাদের এখানে আঞ্চলিক যে গানের বিষয় আছে, যেমন রংপুরের যে গানটা আছে রংপুর আমার বাড়ি বন্ধু হে, তারপরে এরকম প্রত্যেকটা জেলাভিত্তিক যে গান আছে যেটা আর কি, এই গানটা আমরা অনুশীলন করব, করে আমরা ক্লাসে গিয়ে বন্ধুদের সাথে প্র্যাকটিস করে ইনশাল্লাহ পরীক্ষায় বসবো এখানে। এবং মায়ের মুখের মধুর ভাষা বলতে আমরা কি বুঝি, এই সংক্ষিপ্ত আমাদের এটা লিখতে বলছে। এগুলো অলরেডি কিন্তু করা আছে এখানে আপনাদের, সো আপনারা একটু এখান থেকে একটু দেখে নেবেন, এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। ওকে, এভাবে প্রত্যেকটা অধ্যায়ের আপনি করবেন কি, এখানে যে এই আমরা যা করব এই বিষয়গুলো পড়লে কিন্তু মোটামুটি।